আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বুধবার বারোই ফেব্রুয়ারি, বারোই সাবান। এ মাসে সাবান আর ফেব্রুয়ারি একই তারিখ। যাই হোক, উনত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ। Bangladesh এর প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাক তাদের প্রধান সংবাদের শিরোনাম করেছে, ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যা মামলা, তিন চারটি মামলার রায় হতে পারে অক্টোবরের মধ্যে। এপ্রিলে সাক্ষ্য গ্রহণ শুরু হবে, সেই হিসাবে অক্টোবরের মধ্যে তিন চারটি মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি, বললেন আসিফ নজরুল। যে কোনো স্থানে তল্লাশি ও আলামত জব্দের ক্ষমতা পেল তদন্ত সংস্থা। এই খবরে বিস্তারিত বলা হয়েছে, গত বছর জুলাই আগস্টে দেশে সংঘটিত হয়েছে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ। সেই অপরাধের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সরকারের সাবেক মন্ত্রী, এমপি সহ বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে ষোলোটি মামলা দায়ের করা হয়েছে। দায়েরকৃত মামলার মধ্যে তিন চারটি মামলার রায় অক্টোবরে হতে পারে বলে আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ছয় দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান চাকরিচ্যুত বিডিআর সদস্যদের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের chargé d'affaires Tracey Ann Jacobs. এ খবরে বলা হয়েছে, প্রতিশোধের চক্র ভেঙে শান্তির ক্ষেত্র তৈরি করতে হবে বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচন অবাধ, অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত, মার্কিন চার্জ the affairs. এই খবরে বিস্তারিত বলা হয়েছে, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা সবাই এদেশের সন্তান, এখানে প্রতিশোধের কোনো জায়গা থাকা উচিত নয়। সমাজে প্রয়োজন পুনর্মিলন, প্রতিশোধের চক্র ভাঙতে হবে, দেশে শান্তি সম্প্রীতির ক্ষেত্র তৈরি করতে হবে। Bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের chargé d'affaires Tracey Jacobs গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেখা করতে গেলে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, প্রধান উপদেষ্টা ও মার্কিন চার্জ the affairs পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ও বিশ্বজুড়ে ইউএসএআইডির কাজ স্থগিতের মার্কিন সিদ্ধান্তের প্রভাব নিয়ে আলোচনা করেন। তারা অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা, রোহিঙ্গা সংকট, অভিবাসন এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। প্রধান উপদেষ্টা একটি ঐকমত্য কমিশন গঠন এবং পৃষ্ঠপোষকতায় দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরুর বিষয়ে তার সরকারের সাম্প্রতিক পদক্ষেপগুলো তুলে ধরেন। তিনি বলেন, সংস্কারের বিষয়ে আমরা ঐক্যমত্যে পৌঁছানোর পর রাজনৈতিক দলগুলো এগুলো বাস্তবায়নের জন্য জুলাই সনদে সই করবে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির খবর, বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব উত্থাপিত হয় ভারত ভাগের আগেই। শিক্ষার্থীদের দলের আত্মপ্রকাশ হতে পারে একুশে ফেব্রুয়ারি। যুক্তরাষ্ট্রে সরকারি ঋণ ছত্রিশ লাখ কোটি ডলার, জুনের মধ্যে ঋণ সীমা নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। সমকাল, রাজনৈতিক স্বার্থে প্রতিষ্ঠান ব্যবহার, বাড়ছে দুর্নীতি। এই খবরে আরও বলা হয়েছে, টিআইবির প্রতিবেদন, দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় Bangladesh চোদ্দতম, চাক্ষুষ প্রমাণেও পদক্ষেপ নেয়নি আওয়ামী লীগ সরকার। সরকারি প্রকল্পে কেনাকাটায় সবচেয়ে বেশি দুর্নীতি, লোক বদলে এখনও চলছে দখলদারি, চাঁদাবাজি। সরকারের সিদ্ধান্ত ঠিক আছে, বিবিসি ব্যবস্থা নিয়ে প্রকল্প মুদ্রানীতি। সমকাল তাদের প্রধান সংবাদের শিরোনাম করেছে, শেখ হাসিনার নির্দেশেই নির্বিচারে গুলি। এই খবরে বলা হয়েছে, জাতিসংঘের প্রতিবেদন প্রকাশ আজ, খুঁজে পেয়েছে মানবতা বিরোধী অপরাধ, আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে মাঠে থাকা বাহিনীগুলো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করে। র্যাব ও এনটিএমসিকে বিলুপ্তির সুপারিশ, রাজনৈতিক দলকে নিষেধাজ্ঞা থেকে বিরত থাকার আহ্বান। অবাধ ও সত্যিকারের নির্বাচনের জন্য নিরাপদ ও সহায়ক পরিবেশ নিশ্চিতের দাবি। জাতীয় মানবাধিকার কমিশন আইন দুই হাজার নয় সংশোধনের পরামর্শ। বাহিনীর বাহিনীর স্বয়ংক্রিয় ও বাধা স্বয়ংক্রিয় অস্ত্রে বাহিনীর স্বয়ংক্রিয় ও আধা স্বয়ংক্রিয় অস্ত্রে নিহত চোদ্দশো, এর মধ্যে শিশু একশো আঠারো। শিশুদের লক্ষ্যবস্তু বানিয়ে করা হয়েছে টার্গেট কিলিং। পুলিশ ও আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হলেও বাকিরা জবাবদিহির বাইরে। এই খবরের বিস্তারিত বলা হয়েছে, ক্ষমতায় টিকে থাকতে অভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর অতিরিক্ত বল প্রয়োগের সরাসরি নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও। নির্দেশনা পেয়ে আন্দোলন ঠেকাতে অতিরিক্ত বল প্রয়োগে উঠে পড়ে লাগে নিরাপত্তা বাহিনীগুলো। জাতিসংঘের অনুসন্ধান দলের প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। তেজগাঁও শিল্প এলাকা ষাট ফুট সড়ক উধাও, রাস্তার জমি প্লট বানিয়ে বরাদ্দ।
যানবাহনকে হাতির ঝিলে ঢুকতে হয় অনেক ঘুরে। রোডম্যাপ দিতে সরকারকে চাপে রাখবে বিএনপি। এই খবরে আরও বলা হয়েছে, স্থায়ী কমিটির বৈঠক, নৈরাজ্যকর পরিস্থিতি সমর্থন করেন না নেতারা। ছয় জেলা দিয়ে দেশব্যাপী সমাবেশ শুরু আজ। দুদকের হাতে সাতাইশ মালিকের তালিকা, কেন্দ্রীয় ব্যাংকের লকার। আমাদের সময় তাদের প্রধান সংবাদ শিরোনাম করেছে, ডিসেম্বরে নির্বাচন ধরেই প্রস্তুতি চলছে ইসির, প্রতিশোধের কোনো জায়গা থাকা উচিত নয় প্রধান উপদেষ্টা। রোডম্যাপ দাবিতে মাঠে নামবে বিএনপি। গণহত্যা মামলার রায় অক্টোবরের মধ্যে। বিমানের টিকিটের মূল্য বৃদ্ধি রোধে একগুচ্ছ নির্দেশনা। ভ্রুঙ্গামারী সীমান্তে সিসি ক্যামেরা সরানোর সিদ্ধান্ত, বিজিবি বিএসএফ বৈঠক। ছাত্র জনতার ওপর হামলাকারী অস্ত্রধারীদের ধরার জোর ধরায় জোর। কোনো ডেভিল যেন পালাতে না পারে, অর্থাৎ কোনো শয়তান যেন পালাতে না পারে। রাজনীতির বলয় থেকে বের করতে হবে জনপ্রশাসনকে, সংস্কার কমিশনের প্রতিবেদন। ফিক্সিংয়ের প্রস্তাব দিয়ে পাঁচ বছর নিষিদ্ধ সোহেলি, Bangladesh এর মহিলা ফুটবলার। চার জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, উন্নয়ন সহযোগীদের পাশে চায় সরকার। মানবতা বিরোধী মামলায় এএসপি জাবেদ গ্রেপ্তার। এই বাটপারদের থার্ড ডিগ্রি দেওয়া দরকার। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান সংবাদের শিরোনাম করেছে, তফসিল অক্টোবর নভেম্বরে, ডিসেম্বরে সংসদ নির্বাচনের টার্গেট রেখে জোর প্রস্তুতি, ডিসি সম্মেলনে গুরুত্ব পাচ্ছে নির্বাচন। এই খবরে বিস্তারিত বলা হয়েছে, আগামী ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের টার্গেট নিয়ে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। এজন্য জুনের মধ্যে ভোটার তালিকা হালনাগাদের কাজও শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। নির্বাচনী প্রস্তুতি শেষ করতে সময় নির্ধারণ করেই কাজ করছে সাংবিধানিক এই সংস্থাটি। এছাড়া নির্বাচনী মালামাল সংগ্রহের প্রক্রিয়া চলছে। তবে সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের কথা আপাতত ভাবছে না ইসি। সরকার চাইলে স্বল্প সংখ্যক স্থানীয় সরকার নির্বাচনের সরকার চাইলে স্বল্প সংখ্যক স্থানীয় সরকার প্রতিষ্ঠানে নির্বাচন হতে পারে। ইসির কর্মকর্তা বলেছেন, ডিসেম্বরের শেষ দিকে ভোট করতে হলে নভেম্বরের শুরুতে তফসিল ঘোষণা করতে হবে, আর ডিসেম্বরের প্রথম দিকে নির্বাচন করতে হলে অক্টোবরের মাঝামাঝিতেই তফসিল দিতে হবে। তবে সব ধরনের প্রস্তুতি শেষ করে অক্টোবরের মধ্যে তফসিল ঘোষণা করা কঠিন হবে বলে মনে করছেন কর্মকর্তারা। ফ্রান্সে মামলা করলেন pinaki ভট্টাচার্য। সারা দেশে প্রার্থী ঘোষণা জামাতের। অবাধ ও সুষ্ঠু ভোটে ফের তাগাদা যুক্তরাষ্ট্রের।
দুর্নীতির সেই ভয়ঙ্কর চিত্র, দুই ধাপ নিচে নেমে বিশ্বে চোদ্দতম দুর্নীতিগ্রস্ত দেশ Bangladesh. সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত ডেনমার্ক, বেশি সুদান, বেশি দক্ষিণ সুদান। হাসিনার আমলে বেশি দুর্নীতি হয়েছে সরকারি প্রকল্পের কেনাকাটায়। ডেভিল হান্টে সাবেক এমপিসহ গ্রেপ্তার আরও ছয়শো সাত জন। গতকাল ছিল তিনশো চুয়াল্লিশ জন, আজকে গত পরশু দিন তিনশো চুয়াল্লিশ জন, কালকে তিনশো ছয়শো সাত জন। বাংলাদেশ প্রতিদিনের অপর এক খবরে বলা হয়েছে, বিচারাঙ্গন হবে বিচারাঙ্গন হতে হবে রাজনৈতিক প্রভাবমুক্ত। দৈনিক কালবেলা, নির্বাচন অনুষ্ঠানে আস্থা অন্তর্বর্তী সরকারেই, ছাত্রদের দলের গঠনতন্ত্র ও নাম নিয়ে কাজ চলছে, ডিসেম্বর ধরে জাতীয় নির্বাচন প্রস্তুতি ইসির। আশ্বস্ত হলেও সরকারকে চাপে রাখবে বিএনপি। ইউনূস মোদির দেখা হচ্ছে থাইল্যান্ডে। জোরদার হচ্ছে ডেভিল হান্ট, অপরাধীর দিন Bangladesh এর জনগণকে, অগ্রাধিকার দিন Bangladesh এর জনগণকে। হাসিনাকে ফেরাতে ভারতের মনোভাব ইতিবাচক নয়। দুর্নীতি তালিকায় Bangladesh চোদ্দতম, দুই ধাপ পেছালো। দৈনিক কালের কণ্ঠ, নির্বাচনী তৎপরতায় রাজনৈতিক দল, নির্বাচন প্রশ্নে আশ্বস্ত হলেও সরকারকে চাপে রাখতে চায় বিএনপি। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় এবার চোদ্দতম Bangladesh. একটু দুর্নীতি কমেছে, দুই ধাপ কমেছে। শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারত অনাগ্রহী। একদিন এগিয়ে আজই জাতিসংঘের তদন্ত প্রতিবেদন প্রকাশ। হামাস সব জিম্মিকে মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল, ট্রাম্পের হুঁশিয়ারি। প্রশাসনে কাঙ্ক্ষিত গতি ফেরেনি, তৃতীয় দিনে গ্রেপ্তার ছয়শো সাত, অপারেশন ডেভিল হান্টের অভিযান। পাচারের অর্থ ফেরাতে চার পাঁচ বছর সময় প্রয়োজন, বললেন গভর্নর। দৈনিক যুগের আলো, গুরুত্বপূর্ণ প্রকল্প সংস্কারে যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা প্রধান উপদেষ্টার। Bangladesh এর সংস্কার কার্যক্রমে বিশ্বব্যাংকের সমর্থন পুনর্ব্যক্ত, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। অলাভজনক ছয় স্থলবন্দর বন্ধের সুপারিশ। সাগর রুনি হত্যাকাণ্ড দুই মার্চ চূড়ান্ত প্রতিবেদন না দিলে কঠোর আন্দোলনে নামবে সাংবাদিকরা। ট্রাইব্যুনাল আইন সংশোধন করে অধ্যাদেশ জারি। জেলা পর্যায়ে প্রাথমিক শিক্ষক প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট এর উদ্বোধন। ট্রলারসহ চার বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি।
দৈনিক নয়াদিগন্ত, হাসিনার বিরুদ্ধে তিন চারটি মামলার রায় অক্টোবরের মধ্যে। থাইল্যান্ডে ডক্টর ইউনূস ও মোদির দেখা হবে। ডিসেম্বরের ডিসেম্বরের নির্বাচনের আশ্বাসেও পুরো শঙ্কামুক্ত নয় বিএনপি। স্থানীয় নয়, ইসি আগে জাতীয় নির্বাচনের পক্ষে। ইসিও বিএনপির পক্ষ নিচ্ছে। বিভাজন করে Bangladesh কে নিয়ন্ত্রণে রাখতে চায় ভারত। জামাত আমিরের সাথে পাকিস্তান হাই কমিশনারের সাক্ষাৎ। দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের অভিমত। আট হাজার কোটি টাকার খেলাপি ঋণ উদ্ধারে নামেছে বেসিক ব্যাংক। যায়যায়দিন ডিসেম্বর ধরেই ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি। জাতীয় সংসদ নির্বাচন আগে। দুর্নীতি সূচকে দুই ধাপ পেছালো Bangladesh. নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রাখবে বিএনপি। যুক্তরাষ্ট্রের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। সিএনজিতে অতিরিক্ত ভাড়া নিলেই ছয় মাসের কারাদণ্ড। বায়ু দূষণে হাঁচি কাশির অসুখে ভুগছে শিশুরা। সূচকে মঙ্গলবার ঢাকার গড় বায়ুর মান ছিল একশো ছিয়ানব্বই। অক্টোবরের মধ্যে জুলাই হত্যা মামলার রায়, সংবাদ সম্মেলনে আসিফ নজরুল। আদানি থেকে শতভাগ বিদ্যুৎ চায় Bangladesh. দৈনিক যুগান্তর, অক্টোবরের মধ্যে হাসিনার চার মামলার রায়। Bangladesh প্রসঙ্গে টিআইবির প্রতিবেদন দুই হাজার চব্বিশ। Bangladesh এর অবস্থান চোদ্দতম। দেশ থেকে অর্থ পাচার বাড়ছে। ভোটের পথে ছুটছে সবাই সারা দেশে। ফ্যাসিস্ট বিরোধী সব শক্তি মাঠে। নিয়ন্ত্রণের বাইরে দুর্নীতি, তেরো বছরের মধ্যে সর্বনিম্ন স্কোর তেইশ। ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। ইসির সঙ্গে আঠারো রাষ্ট্রদূতের বৈঠক। কারাবন্দীদের কাছ থেকে নির্বাচনী টাকা জোগাড়, হাসিনার সম্মতিতে মাদক সন্ত্রাস। প্রথম আলো প্রথম আলো তাদের প্রধান সংবাদের শিরোনাম করেছে, হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। দুর্নীতির বৈশ্বিক তালিকায় Bangladesh চোদ্দতম, দুই ধাপ পেছালো। খালাস পেয়েও সাত বছর ছিলেন ফাঁসির সেলে। তিন চারটি মামলার রায় অক্টোবরের মধ্যে, আশা আইন উপদেষ্টার। সরকার চাইলে আগে স্থানীয় নির্বাচন, বললেন ইসি।